rajrajeshwari সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় যুবরাজ মা সন্ন্যাসীকে দেখতে পায় বনের জঙ্গলের ভেতর, আর সেখানে সে মা সন্ন্যাসীকে বলে, মা গো, তোমার আমি খোঁজ করছিলাম এই বনেতেই, আপনার কথা অনুযায়ী আমি সেই পুকুরের জল আনতে গিয়েছিলাম যে জল খেয়ে মৃত মানুষ বেঁচে ওঠে। মা, তুমি কিছু বলে দাও তো, কোনো উপায় খুঁজে দাও আমার ভবানীর জীবন ফেরত আসে। তখন মা সন্ন্যাসী বলে ওঠে যে তুই, এটা হলো তারাপীঠের স্থান, তুই মাকে ভক্তি ভরে ডাক, তুই একজন রাজা হিসেবে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে মায়ের চরণে নিজেকে নিমজ্জিত কর আর মন ভরে ডাক, মা তারা নিশ্চয়ই তোর ডাকে সাড়া দেবে। তুই মনটাকে চঞ্চল করিস না বাছা, তোর মন স্থির কর, আমার বিশ্বাস মা তারা তোর কোনো ক্ষতি হতে দেবে না, তোর স্ত্রীর কোনো ক্ষতি হতে দেবে না। তখন স্বয়ং যুবরাজ বলে, হ্যাঁ, আমি মায়ের চরণে শরণাগত হচ্ছি, আমি নিশ্চয়ই মাকে ডাকবো। সন্ন্যাসী মা, সন্ন্যাসী মা, তুমি শুধু আমাকে উপায় বলে দাও যে ওকে কারা ধরে নিয়ে গেছে, কোন রাস্তা দিয়ে যেতে হবে, আমাকে সেইটা স্মরণ করো। তখন সন্ন্যাসী মা বলে যে তুই মাকে ভক্তি ভরে ডাক, সেই মাই রাস্তা দেখাবে, আমি কোথা থেকে তোকে রাস্তা দেখাবো। তখন যুবরাজ সাজসজ্জা ফেলে দিয়ে মাকে স্মরণ করিয়া তার চরণে তার নাম ধরে বারংবার ডাকতে থাকে এবং মা তার তাকে সন্তুষ্ট হয় এবং সন্ন্যাসী মা বলে ওঠে যে স্বয়ং মা তোকে রাস্তা দেখাবে, তুই রাস্তা ধরে এই অনু রাস্তা অনুসরণ কর, তোর মা কোনো ক্ষতি হতে দেবে না। আর সেই রাস্তা অনুসরণ করে কাপালিকদের কাছে যুবরাজ পৌঁছে যায় এবং যুবরাজ সেখানে গিয়ে দেখতে পায় যুবরানীকে বলি দেবে বলে কাপালিকরা বন্দোবস্ত করছে এবং মন্ত্র জপ করছে। তখনই যুবরাজ ভয়ঙ্কর তাদের উপর রেগে গিয়ে বলে, ও মৃত মানুষ নয়, ও জীবিত মানুষ, ও বেঁচে আছে, তোমরা এসব কি করছো, তোমরা এসব কাজ বন্ধ করো। তখন কাপালিকরা বলে, আমার সাধনায় যে বাধা দিয়েছে তাকে তোরা সবাই মিলে মেরে ফেল। তখন স্বয়ং যুবরাজ তাদের সাথে হাতাহাতি করে এবং বলে যে একবার আমাকে ছুঁয়ে দেখো বা যুবরানীকে ছুঁয়ে দেখো, তোমাদের অবস্থা আমি কি করতে পারি, তোমাদের সাধনা করা, মিথ্যে মিথ্যে সাধনা করা, তোমাদেরকে আমি আগুনে জ্যান্ত পুড়িয়ে মারব। তখন একটি অগ্নিকাণ্ড নিয়ে এসে কাপালিকদের সাথে যুবরাজ যুদ্ধ করে এবং বলে, আমাকে যুবরানীকে নিয়ে যেতে দাও। এবং সেখান থেকে যুবরানীকে কোলে করে নিয়ে এসে মায়ের চরণে সেই মায়ের কুটিরে এসে যুবরানীকে শুইয়ে রাখে এবং মাকে স্মরণ করিয়া মায়ে তাকে জ্ঞান ফিরিয়ে দেয় এবং যুবরাজ যুবরানীকে জড়িয়ে ধরে এ তাদের সুখ দুঃখের গল্প করতে থাকে। কীভাবে যুবরানীকে কে নিহত করলো, কে আক্রমণ করলো, সেই কথা যুবরাজকে যুবরানী বলতে থাকে এবং বলতে থাকে, যুবরাজ, ওই তীরটা আপনার দিকেই ছোড়া হচ্ছিল, ওইটা আপনার জন্যই ছিল।
অন্যদিকে দয়ারাম রঘুরাজকে জানাতে এসছে যে যুবরানী আর যুবরাজ সেইখানে উপস্থিত হয়নি যেখানে আমাদের মিলিত হবার কথা ছিল। আচ্ছা বলুন তো যুবরাজ আমাদেরকে কেন কোনো খবর পাঠালো না? ওদের কি কোনো বিপদ হয়েছে? রঘুরাজা, আমাদের এখন কি করার উচিত? জলপথে তো এতটা সময় লাগে না, আমরা কি করব রঘুরাজা, আপনিই উপদেশ দিন। তখন রঘু রাজা বলে ওঠেন, যেখান থেকে হোক রামকান্ত এবং ভবানীকে আমার চাই, সুস্থভাবে চাই। তোমরা সব দিকে পাইক ছড়িয়ে দাও, আমার ওদেরকে জীবিত অবস্থায় চাই, ওদের যেন কেউ কোনো ক্ষতি করতে পারে না। দয়ারাম, সেই দিকে লক্ষ্য রাখো গা, আমার খুব চিন্তা হচ্ছে। যত পাইক লাগে সারা রাজ্যে ছড়িয়ে দাও, কিন্তু ওদের সুস্থ অবস্থায় আমার বাড়ি ফেরত চাই, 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 অবশ্যই চাই। এই কথা বলে রঘুরাজ এবং রঘুরাজ খুব চিন্তিত হয়ে দেখা যায়। অন্যদিকে দেখা যায় ভবানী এবং রামকান্ত মিলে ভাবে যে আমরা যে জলপথে যাচ্ছিলাম আমাদের যে আক্রমণ করলো, এরকমভাবে ক্ষতি করলো, মা আমাদের স্বয়ং বাঁচালো। তখনই সন্ন্যাসী মা এখানে এসে বলে যে দেখেছিস মায়ের লীলা, মা তোকে কেমনভাবে বাঁচালো। সব কাণ্ড তোদের নিশ্চয়ই কোনো আপন শত্রু করছে, এই কাণ্ড করার আগে সে দশবার ভাবে নাই। তখন মা তারার দিকে তাকিয়ে ভবানী বলে, মা গো, আমি তোমাকে নিশ্চয়ই প্রতিষ্ঠা করব। তুমি এর আগে আমাকে অনেকবার নিজের রূপে দেখা দিয়েছো, কিন্তু আমি নাটোরের কিছু অসুবিধার কারণের জন্য তোমাকে নাটোরে প্রতিষ্ঠা করতে পারিনি, সেটা আমাদের ক্ষতি, আমাদের ব্যর্থতা, কিন্তু আমি তোমাকে এবারে প্রতিষ্ঠা করব। মা তারা, তুমি স্বয়ং ছিলে বলে আজ আমার যুবরাজ সুস্থ আছে, আমি সুস্থ আছি। মাগো, তোমাকে যে করেই হোক, যত যুদ্ধ করেই হোক না কেন, আমি আমার নাটোরের স্থানে তোমাকে প্রতিষ্ঠা করব। এটা আমার প্রতিজ্ঞা এবং যুবরাজের প্রতিজ্ঞা। অন্যদিকে দেখা যায় যুবরানী বাড়ি ফিরে এসছে এবং তার বোন কে সুস্থ করার জন্য ইন্দুবালা দিদি যত রকমের চিকিৎসা করা যায়, গলায় হাত বুলিয়ে দেওয়া সবই করছে, কিন্তু ইন্দু দিদি বলে উঠছে, এ কি চমৎকার, তুই যে এত বড় আঘাত পেয়েছিস, তোর শরীরে যে বিষ প্রক্রিয়া হয়েছে তার কোনো চিহ্ন নেই, এটা মা তারারই মহিমা, এ আমি নিজে স্বয়ং চোখে দেখেও বিশ্বাস করতে পারছি না। মার উপর এত আস্থা, আমাদের বিশ্বাস ভরসা, আজ তোকে দেখি আমি বুঝতে পারছি যে স্বয়ং ভগবান তোর উপর মাথার উপর আশীর্বাদের হাত আছে। এ কথা বলতে বলতে স্বয়ং যুবরাজ যুবরানীর কাছে আসে এবং ইন্দু দিদিকে বলে, সে এক মায়ের মহিমা, এই মায়ের মহিমা নিজে চোখে না দেখলে আমি কোনোদিনও বিশ্বাস করতাম না। যুবরানী, আমি এই নাটোরে মাকে প্রতিষ্ঠা করব। অন্য দিক থেকে রঘু রাজা আসে ভবানী কেমন আছে সেই খবরটা নিতে। তখন রঘু রাজা বলে, মা ভবানী, তুমি ভালো আছো? তোমার সাথে এই ঘটনা কে ঘটালো আমি নিশ্চয়ই খোঁজ নেবো। আজকের পর্ব এতটুকুনি। ভালো লাগলে চ্যানেলটা লাইক করো বন্ধুরা।